এ নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে আছেন সহকর্মী Faruk Bhuiyan রবিন, যাচ্ছি তার কাছে। রবিন, আপনাকে স্বাগত জানাচ্ছি।
রাইসা,
আমরা দুটো প্রতিবেদন দেখলাম, শুরুর প্রতিবেদনটা নিয়ে আপনার কাছে একটু জানতে চাই। আজকে বিএনপি মহাসচিব মবের কথা বলেছেন, অর্থাৎ সামাজিক মাধ্যম ব্যবহার করে মব তৈরির অভিযোগ করেছেন। এই মব থেকে বের হওয়ার বিষয়ে রাজনৈতিক দল হিসেবে তারা আসলে কি ভাবছেন, আমাদের যদি একটু বিস্তারিত জানান।
মব আসলে তিনি যে বিষয়টি বলেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমকে অন্যতম একটি সংকট বা ক্রাইসিস হিসেবে তিনি এখানে উল্লেখ করেছেন এবং সেটা তিনি বলেছেন সেটা কেবলমাত্র বাংলাদেশই নয়, সারা পৃথিবী জুড়ে একটি বড় একটি সংকটের কারণ হয়ে দাঁড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম। যেহেতু সেখানে কোনো দায়বদ্ধতা নেই, তো সে কারণে যা খুশি তাই কিন্তু এক একজন বলে দিতে পারছে। তো সেই বিষয়টি নিয়ে কিন্তু যে তিনি সচেতনতার উপর তিনি জোর দিয়েছেন এবং এটি যে একটি বড় একটি সংকট সে বিষয়টি তিনি তুলে ধরেছেন এবং সেই জায়গাতে কিছু কিছু বিষয় তিনি কথাবার্তা বলেছেন সমসাময়িক রাজনীতি প্রসঙ্গে। সেখানে তিনি বলেছেন যে গণতন্ত্রে ফেরার অপেক্ষায় রয়েছে গোটা জাতি, কিন্তু সমস্যা হলো যে এখানে ভিন্ন মত পোষণ করলেই শত্রু মনে করা হচ্ছে, আসলে যে সেটি কাম্য নয়। এবং একই সঙ্গে তিনি যে কথাটি বলেছেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নৈরাজ্য তৈরি করা হচ্ছে, মব সন্ত্রাস সেটি আসলে যে উস্কে দেওয়া হচ্ছে এবং নানা জনের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা, নেতিবাচক প্রচারণা করা হচ্ছে। তো এই যে এইসব বিষয়গুলো যে করা হচ্ছে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, তার ফলে গণতান্ত্রিক যে গণতান্ত্রিক যে যাত্রা সেটি বাধাগ্রস্ত হচ্ছে। তো সেই বিষয়টি নিয়ে আসলে যে তিনি সবাইকে সবার দৃষ্টি আকর্ষণ করেছেন এবং একই সঙ্গে গণমাধ্যম যেন রাজনৈতিক লেজুরবৃত্তি না করে কোনো দলের, সে বিষয়টিও কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার যে আজকের বক্তব্য সেখানে তিনি উল্লেখ করেছেন।
জি
রাইসা,
রবিন, আমি আরেকটি প্রশ্নে যেতে চাই। আজকে নতুন দলের নতুন আমির হিসেবে জামায়াতের আমির ডাক্তার Shafiqur Rahman শপথ নিয়েছেন এবং তিনি একটি কথা বলেছেন যে পুরানো ফর্মুলায় দেশ চলবে না, নতুন ফর্মুলায় দেশ গড়ার কথা বলেছেন। এই নতুন ফর্মুলায় দেশ গড়ার বিষয়টি আসলে কেমন, রূপরেখাটা কেমন হবে যদি বিস্তারিত আমাদেরকে জানান।
তিনি যে কথাটি বলেছেন যে এতদিন যাবৎ যে ব্যবস্থা ছিল সেটিকে তিনি একটি বস্তা পচা ব্যবস্থা হিসেবে কিন্তু যে আখ্যায়িত করেছেন তার বক্তব্য। এবং তিনি বলেছেন যে সেই জায়গাটাতে সেই পুরনো যে ফর্মুলায় সেই ফর্মুলায় আর বাংলাদেশ চলতে পারে না, নতুন ফর্মুলায় বাংলাদেশ চলবে। এবং সেই জায়গাতে তিনি বেশ কিছু বিষয় আশয় কিন্তু উদাহরণ হিসাবে সামনে এনেছেন। তার মধ্যে বলেছেন যে দলের পক্ষপাতদুষ্ট সরকার আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না এবং যে সরকার যদি জামাতকে জনগণ দায়িত্ব দেয় সরকারে যাওয়ার জন্য, সেক্ষেত্রে বিএনপি সহ সবাইকে নিয়ে দেশ গড়ার কথা বলেছেন তিনি। এবং একই সঙ্গে বলেছেন যদি সরকারে যেতে নাও পারে তাহলে দুর্নীতি চাঁদাবাজির বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে। এবং একই সঙ্গে কিন্তু যে তিনি যে সাম্প্রতিক নির্বাচনী প্রচার প্রচারণার কথাও কিন্তু তিনি তার বক্তব্য উঠে এনেছেন এবং সেখানে তিনি বলেছেন যে নানাভাবে বাধার পাওয়া যাচ্ছে, সেই অভিযোগটি কিন্তু করেছেন।
আমাদের একটু জানাবেন যে গণভোট নিয়ে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে কাজের কথা বললেন এবং অনলাইন অফলাইন দুই মাধ্যমে কাজ করবেন, কি ধরনের কার্যক্রম তারা হাতে নিয়েছেন? একই সঙ্গে আমাদের একটু জানাবেন যে মক ভোটিং শুরু হতে যাচ্ছে আগামীকাল, নির্বাচন কমিশনের আসলে প্রস্তুতিটা কেমন?
যেহেতু একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট হবে, সেটি নিঃসন্দেহে সরকার কিংবা নির্বাচন কমিশন সবার জন্যই আসলে বড় একটি চ্যালেঞ্জ। কারণ আমরা এর আগে বাংলাদেশে যেটি দেখেছি যে এক একক দিনে জাতীয় নির্বাচন হয়েছে, গণভোট হয়েছে, কিন্তু যে এর আগে যে তিনটি গণভোট হয়েছে সেটি কিন্তু একক দিনে, অর্থাৎ সেদিনে কেবলমাত্র গণভোটই হয়েছে, অন্য কোনো ভোট হয়নি। কিন্তু এবারই প্রথমবারের মতন একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট হতে যাচ্ছে।
জাতীয় নির্বাচন এবং গণভোট
তো এটি নিঃসন্দেহে একটি বড় একটি চ্যালেঞ্জ, মহাযজ্ঞ, মহা আয়োজন। তো সেই জায়গাটিতে বিষয়টি হলো যে গণভোট কি বিষয়, এই বিষয়টি নিয়ে যে সাধারণ মানুষ জানে না সেটি আমাদের প্রতিবেদনে নিশ্চয়ই দেখেছি। তো এই যে এই বিষয়টি নিয়ে যে সচেতনতা তৈরির জন্য মানুষ যেন কোন প্রক্রিয়ায় ভোট দেবে বা কি বিষয়গুলো থাকবে, সেই বিষয়গুলো সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য সরকারের বেশ কয়েকটি যে বিভাগ রয়েছে তারা বেশ জোরে সোরে কাজ করবে, এমনটি কিন্তু বিভিন্ন সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষগুলোর তরফ থেকে বলা হয়েছে। বিশেষ করে এই জায়গাটিতে তথ্য মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়গুলো কিন্তু যে এই জায়গাটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং প্রচার প্রচারণার জায়গা এবং মানুষকে বোঝানোর জায়গাটিতে তারা আসলে যে কাজ করবে এমনটি কিন্তু বলা হচ্ছে। পাশাপাশি প্রধান উপদেষ্টার কার্যালয় এই বিষয়টি নিয়ে তদারকি করবে এবং নির্বাচন কমিশনও এই বিষয়টি তাদের মতন করে কাজ করবে। আর অন্যদিকে যেই কথাটি বলছে যে মক ভোটিংয়ের বিষয়টি, এটি আগামীকাল রাজধানীর একটি বিদ্যালয়ে এই মক ভোটিং অনুষ্ঠিত হবে এবং সেখানে গণভোট এবং যে জাতীয় নির্বাচনে ভোট গ্রহণ কিভাবে হবে সেই বিষয়গুলো নিয়ে নির্বাচন কমিশন আগামীকাল আসলে একটি রূপরেখা নেওয়ার চেষ্টা করবে, একটি আন্দাজ করার ধারণা নেওয়ার চেষ্টা করবে যে কীরকম সময় লাগতে পারে এবং তার ভিত্তিতে ভোট কেন্দ্র কতটা হতে হবে বা ভোট ভোট কেন্দ্র বাড়াতে হবে কিংবা কিনা কিংবা বুথ বাড়াতে হবে কিনা, সেই সিদ্ধান্ত আগামীকালের যে মক ভোটিং থেকেই মানে একটি ধারণা নিয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে।
কিরকম হতে পারে আসলে নির্বাচনের সময়? যে রবিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ রাইসা।
এতক্ষণ স্টুডিওতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী Faruk Bhuiyan রবিন।